এই জমিদার বাড়ি প্রতিষ্ঠিত হয়। বন্ধুরা, হাঁটতেছি আর ভিডিও ধারণ উলানিয়া জমিদার বাড়ি যাওয়ার প্রবেশদ্বার অর্থাৎ রাস্তার কাজ চলমান, আর এই রাস্তা ধরেই জমিদার রাজরাজাগণ চলাচল করতেন। ভাবা যায় ওই রাস্তায় এখন আমরা হাঁটতেছি। বন্ধুরা, আরো একটি বিষয় জানিয়ে রাখি, বরিশাল বিভাগের মেহেন্দিগঞ্জ উপজেলার অহংকার কবি ও ছড়াকার আসাদ চৌধুরী এই জমিদার বংশের সন্তান। এই জমিদার বাড়ি কেউ আছে পরিবার নিয়ে, কেউ আছে প্রিয়জন নিয়ে এসে সবাই সেলফি তোলায়। যখন ধর্মীয় অনুষ্ঠান, ঈদ বা পূজা অর্চনা থাকে বা সরকারি বন্ধের দিন থাকে, তখন জমিদার বাড়ি লোকে লোকারণ্য থাকে। আমরা এসেছি পাতারহাট বাজার থেকে মোটরসাইকেল যোগে, বিশ মিনিট সময় লেগেছে আমাদের। অটো যোগেও আসা যায় পাতারহাট থেকে, জনপ্রতি পঞ্চাশ টাকা ভাড়ায়। বরিশাল শহর বা ঢাকা বা বিভিন্ন জায়গা থেকে আসা যায় এই জমিদার বাড়ি। জমিদার বাড়ি থেকে আনুমানিক তিনশো ফুট দূরে কালীগঞ্জ উলানিয়া লঞ্চঘাট। যারা ঢাকা থেকে আসবেন ঢাকা সদরঘাট থেকে লঞ্চ যোগে আসতে পারবেন, জনপ্রতি চারশো টাকা ভাড়ায়। দোয়েল পাখি লঞ্চ, কর্ণফুলী লঞ্চ ইত্যাদি লঞ্চ ছেড়ে আসে এই কালীগঞ্জ ঘাটের উদ্দেশ্যে। পাঁচ থেকে সাতটা লঞ্চ ছেড়ে আসে। মূলত হাতিয়া মনপুরার লঞ্চগুলো ঘাট করে এই কালীগঞ্জ লঞ্চ ঘাটে। বরিশাল থেকে সময় লাগবে দুই ঘন্টা ত্রিশ মিনিট।